আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও সব কিছু মিলিয়ে ভালো আছি আজকে ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে চাচ্ছি কিছু কারণে গত ষোলোই জুলাই দুই হাজার চব্বিশে আমি ঠিক এই জায়গায় বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌক্তিক দাবিতে সমর্থন জানিয়ে তাদের পক্ষে একটি ভিডিও পোস্ট করেছিলাম আমার ফেসবুক আইডিতে এবং ছাত্রদেরকে দাবি আদায়ের লক্ষ্যে অদম্য প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য উৎসাহী করেছিলাম কিন্তু আজ ঠিক এই মুহূর্তে নিজেকে লজ্জিত মনে হচ্ছে এই লজ্জিত হওয়ার কারণ এটাই এটাও অকারণে লজ্জিত হওয়া নয় আশা করেছিলাম যে ছাত্রদের আন্দোলনে আমরা একটি শান্তির সমাজ সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার পাব কিন্তু এখন পর্যন্ত আমরা তা পাইনি উপদেষ্টা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হয়েছেন দেশ চলছে আমরাও চলছি কিন্তু এটাকে ভালোভাবে মেনে নিতে পারছি না কেননা এই আওয়ামী সরকারের পতনের পরে যে পরিস্থিতি বিরাজ করছে এখানে ছিনতাই ডাকাতি হুমকি এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং যারা ক্ষমতা হারা হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করা বাড়িঘরে পোড়াও করা এগুলিকে মেনে নিতে পারছি না এটা আমরা চাইনি এরকম যদি হতে থাকে তাহলে আমাকে ঠিক ওই শিক্ষকের মতো বলতে হবে যে শিক্ষক বলেছিলেন যে পিতা তার সন্তানের লাশ শনাক্ত করতে আসে না আমি তাকে ঘৃণা করি আর আমি ওই শিক্ষকের কণ্ঠ কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এখন বলবো যে শিক্ষক সুন্দরভাবে বিজয় উল্লাস করতে পারে না বিজয়কে বরণ করতে পারে না আমি তাকে ঘৃণা করি আমার কথাগুলি বলতে হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে আমি কেন এর এরকম কথা বলছি আমি বাংলাদেশ আল ইসলা কেন্দ্রীয় পরিষদের তথ্য ও গবেষণা সম্পাদকের পদে দায়িত্ব পালন করছি আমি নগণ্য একজন খাদেম আমাদের একটি সংগঠন আছে ও রাজনৈতিক সংগঠন এবং আমাদের সংগঠন একটি সংগঠন এই সংগঠনের দায়িত্বশীলরা এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে সুবানঘাট হজর সাজাল দারুস নাই কামিল মাদ্রাসার দুজন ছাত্র গ্রেপ্তার হয়েছে ঢাকা ইউনিভার্সিটির আমাদের কর্মী আহত হয়েছে আন্দোলনে সম্পৃক্ত ছিল শাহজালাল বিশ্ববিদ্যালয় মৌলিবাজারের তালামজি দায়িত্বশীল সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এমসি কলেজের ছাত্ররা করেছে কি বলবো আমাদের সর্বত্র ছাত্ররা তারা মনে করেছে বৈষম্যকে দূর করা দরকার তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে এই দাবিটা দিলে অন্তত পক্ষে বৈষম্য দূর হবে সমাজ থেকে চাকরির ক্ষেত্রে এর জন্য তারা আন্দোলন করেছে সরল প্রাণ ছাত্ররা মনা ছাত্ররা কিন্তু এই ছাত্ররা এই উলঙ্গ বিজয় উল্লাস দেখতে চায় নাই এই সরল মনা ছাত্ররা অসুন্দর সমাজ দেখতে চায় নাই এই ছাত্ররা এই সংখ্যার জীবন চায় নাই নাগরিকদের নিরাপত্তাহীনতাকে এই ছাত্ররা চায় নাই কিন্তু হয়ে গেছে কে বা কারা কাজ করেছে দেশি বিদেশি ষড়যন্ত্র যেই কাজ করুক তারা আমাদের কোমলমতি ছাত্রদেরকে আমি বলবো এই মুহূর্তে এসে তারা ব্যবহার করেছে আরেকটি কথা বলতে চাচ্ছি এই সিলেটের জমিনে আল্লাহুল সাহেব কিবাহী আলাইহি এমন এক মহাপুরুষ রাজপথের বীর সালা ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক ছিলেন যার লক্ষ লক্ষ কর্মী মহেদ্বিন মুরিদিন এই সিলেটের জমিনে এখনো বেঁচে আছে অনেকে ফেসবুকের মাধ্যমে সংগঠন সাহেবজাদা জাদা সাহেব বাড়ি এগুলিকে নিয়ে কটাক্ষ করেন বিভিন্ন ধরনের হুমকি দেন আপনারা অনেকে বলতে পারেন যে হুমকি দিচ্ছেন না কোনোভাবে মেনে নেওয়া যায় না আল্লাহ যে উদ্দিন করা বাসা অফিস হিসাবে হতো সেই বাসায় অগ্নিসংযোগ করা হয়েছে আগুন দেওয়া হয়েছে লুটপাট করা হয়েছে ভাংশুর করা হয়েছে এর জন্যেই তো এই আন্দোলন হয় নাই আর আমি বলবো যারা হুমকি দিচ্ছেন এটা এই সময়ের জন্য সমীছিন্ন নয় এবং ইসলাম দেশ জাতি সংস্কৃতির জন্য একটা কলঙ্কজনক হয়ে থাকবে এবং এই হুমকিগুলির পরিণাম ভালো হবে না একটা ভয়াবহ হবে হ্যাঁ আমরা ক্ষমা করে দিতে জানি আমরা এরকম জ্বালাও পোড়াও করে প্রতিশোধ নিতে যাব না নবজির শিক্ষা এটা নয় কিন্তু যারা হুমকি দিচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি এখনও আমরা বেছে আছি আপনারা যতটুকু করেছেন করছেন এখনই আপনারা ক্লান্ত হয়ে যান থেমে যান প্রেরণা আল্লামা সাহেব কিবলা ফুলতুলি রহমতল্লাহ আলাইহি ইসলামী আন্দোলনে অগ্রসৈনিক ছিলেন আর ওই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন তসলিমা নাসরিনকে দেশ থেকে বিতরণ করার জন্য সংগ্রাম করেছেন আল্লামা হুসামুদ্দিন চৌধুরী ফুলতুলি স্বতন্ত্র ইত্যাদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতনের জন্য সংগ্রাম করেছেন মাদ্রাসার শিক্ষাক্রমের মধ্যে সেই অগ্রহণযোগ্য বিষয়গুলি সরকার সম্পৃক্ত করেছিল তার বিরুদ্ধে আন্দোলন করেছেন তিনি সেই মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে আন্দোলন করেছেন তিনি দুটি বইকে ব্যান করাতে সরকারকে বাধ্য করেছেন যে বইগুলির মধ্যে সংস্কৃতির নামে অপসংস্কৃতি শিক্ষার নামে অশিক্ষা ঢুকিয়ে দেওয়া হয়েছিল আমার কথা লম্বা করছি না কারো অবধানকে আপনারা ভুলে যায়ন না ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষ যে যেখানে আছে যাদের প্রজ্ঞা মেধা এবং ক্ষমতা আছে তারা যার যার অবস্থান থেকে দেশের জন্য কিছু করে যাচ্ছে আপনারা সংগঠনের মুহে সংগঠনের প্রেমে সংগঠনের স্বার্থে সংগঠনের লেজুর বৃদ্ধি করতে গিয়ে আপনারা কোনো মহান ব্যক্তিত্বকে কখনো অপদস্থ করবেন না এটা ফলাফল ভালো হবে না আমি আর কিছু বলছি না আমি আবার বলতে চাচ্ছি যে আন্দোলনকারীরা ভালো করে বিজয়কে উল্লাস করতে জানে না আমি তাদেরকে ঘৃণা করি আমি তাদেরকে ঘৃণা করি ওই শিক্ষকের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাটি বলছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম রহমতুল্ল